সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিনের খুচরা যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, এই মেশিনগুলোতে টাটা কিংবা মেড ইন ইন্ডিয়া লেখা থাকার কারণে কিন্তু অনেকে অনেক রকম আপনাদেরকে প্রতারিত করতেছে, যার কারণে আপনারা মেশিনগুলো কিন্তু সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং সবথেকে হার্ডি কোয়ালিটির একটি টেকসই মেশিন। এই মেশিনটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি গরু মার্কা খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনের আমরা ডেলিভারি মুখ সাত ইঞ্চি রেখেছি এবং এর চ্যাসিসে আমরা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল পাঁচ মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এর চাকা কিন্তু আমরা ছাব্বিশ ইঞ্চি হেভি চাকা ব্যবহার করেছি। মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার পছন্দের মেশিনটি কিন্তু আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। বন্ধুরা, এবং এই মেশিনে আমরা টুল সিস্টেম মোটরের স্ট্যান্ড ব্যবহার করেছি, যাতে খুব সহজে আপনারা মোটর বাদে মেশিনগুলো নিয়ে কিন্তু আপনারা বাসা বাড়িতেই মোটরটা সেট করে কিন্তু খুব সহজে মেশিনগুলো চালাতে পারবেন। তাছাড়াও যারা স্যালো মেশিন দিয়ে মেশিনগুলো চালাতে যাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো স্যালো সিস্টেম করে নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি চার ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটার মেশিন। চার ব্লেড বিশিষ্ট মেশিনগুলোর একটা সুবিধা হচ্ছে এই যে, যারা ছাগলের জন্য খড় ঘাস কাটতে চাচ্ছেন তারাও কিন্তু চার ব্লেড নিয়ে ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারেন। যখন আপনারা গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছেন তখন কিন্তু দুটো ব্লেড খুলে রাখলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার গরুর জন্য খুব সহজেই খড় ঘাস কাটতে পারবেন। তো বন্ধুরা, যারা যাদের যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয়, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিন কিন্তু আমাদের কাছে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং যে কোনো ধরনের ভেরিয়েন্টই কিন্তু আপনাদের মন মতো কারখানা থেকে তৈরি করে আপনাদের মন মতো আপনাদের গবাদি পশুর জন্য খড় ঘাস কাটার মেশিন আমাদের কাছ থেকে প্রস্তুত করে নিতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খামারের কিন্তু ভুট্টা, গম এবং যাবতীয় গবাদি পশুর খাবার কিন্তু আপনারা এই ক্রাশার দিয়ে আপনারা গুঁড়া করে নিতে পারবেন। যারা বড় খামারি আছেন তারা কিন্তু বাইরের থেকে অনেক রকম মিক্সিং খাবার কিনে কিন্তু তারা ভালো বেনিফিট পাচ্ছেন না। সেই ক্ষেত্রে ভালো মানের ক্রাশার যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্রাশারটি নিতে পারেন। ভুট্টা এবং গম আপনারা আপনাদের নিজেদের হাতেই ভেঙে কিন্তু আপনারা অথেন্টিক খাবারটা আপনার গবাদি পশুকে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা খামারের দিক থেকে আপনার গবাদি পশু সুস্থ থাকবে এবং যারা উন্নত মানের এই ক্রাশারটি নিতে চাচ্ছেন তারা কিন্তু বিস্তারিত আলোচনার মাধ্যমে উন্নত মানের এই ক্রাশারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, যাদের মেশিনে বাইশ দাঁত মাইল্ড স্টিল পেনিয়াম, আট দাঁত, পনেরো দাঁত যাবতীয় mild steel heavy quality pannier কিন্তু আমরা খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। এবং যাদের আপনার ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বেলেট মেশিনে লাগাতে লাগানোর প্রয়োজন হয় তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার মেশিনের জন্য অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যারা এই চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।